হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 8টা, আর আজকের ভ্লগটা এই 8টা থেকেই শুরু করলাম। তো আজকের ভ্লগটা হচ্ছে তোমাদের দাদাভাইকে নিয়ে। তো আমাদের বেবির বয়স মানে ছোটো বাবুর বয়স 1 মাস হয়ে গেল, আর তার সাথে সাথে তোমাদের দাদাভাইয়েরও ছুটিটা শেষ হয়ে গেল। তো তোমাদের দাদাভাই অনেক দিন ছুটি নিয়েছিল আমাদের কারণে। তো কাল থেকে আবার অফিস জয়েন করবে। তো মানে এটা শুনেই মনটা খারাপ হয়ে গেল, কারণ তোমাদের দাদাভাই অনেক দিন যেহেতু সঙ্গে ছিল, তো অনেক মানে কাজে হেল্প করেছে, আমরা অনেক রেস্ট পেয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এদিকে দেখো এখন এদিকে রোদ উঠেছে, তো ছেলে তো ঠান্ডাতে ঘুমাতেই পারছে না, তাই একটু জানলাটা খুলে একটু রোদের কাছেই দিয়েছি। আর আমার একটা জিনিস ভালো, শীতকালে একদম বিছানার উপর রোদ পড়ে। আর ডাক্তারও বলেছিল যে ডাইরেক্ট রোদে না দিয়ে যদি একটু মানে বিছানাতেই দিই জানালা খুলে। আর এদিকে দেখো ওর কাপড়গুলো এখনও ভাঁজ করা হয়নি, করব। তো যেহেতু এখনই উঠলাম, তো প্রথমে নিজেকে ফ্রেশ করব, আর তারপর চলো ঘর দুয়ারগুলো সব গোছানো হবে। মাঝে মধ্যে বাচ্চাটা খুব ভালো ঘুমায় রাতে, আবার কখনো কখনো রাত্রিবেলায় ঠিকঠাক ঘুমায় না, যে কারণে দেখো সকালবেলাতে একটু ঘুমাচ্ছে। তো চলো ও এখন ঘুমাক, আর আমি বাকি কাজগুলো করে নিই। তো বন্ধুরা দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখন বানাচ্ছি চাউমিন। তো অনেক দিন রান্নাঘরে আসিনি, তো মানে বানানো হয় না। তো কিছুদিন আগেই ওর পিসিমণি ওকে একটু চাউমিন বানিয়ে দিয়েছিল, তো ভুলবশত হলুদ দিয়ে দিয়ে ফেলেছিল, তো সেটা তো খাইনি, তো রেগে গেছিলো। আর বারবার আমাকে বলছিল মা চলো তুমি আমাকে চাউমিন বানিয়ে দেবে। তো এখানে চাউমিনটা বানাচ্ছি। রান্নাঘরে আছি এখন এই মুহূর্তে। আজকে টিফিন হচ্ছে চাউমিন। তো অনেক দিন পর রান্নাঘরে এলাম, কারণ আমার যেহেতু একুশে হয়নি, তো সেই কারণে রান্নাঘরে ঢোকা আমার নিষেধ ছিল, আমার আর ছোটো ছেলে। তো আজকে এই যে আমার বড় সোনা চাউমিন খাবে, তো চাউমিনটা ওর মনে ঠিকঠাক করে দিতে পারে না, তো সেই কারণে আমিও ঠিক করছিলাম যে করে দেবো। তো এই দেখো চাউমিন বসেছি। তো আগের দিন ওর মনি চাউমিন করেছিল, একটু হলুদ দিয়ে ফেলেছিল, ব্যাস। আজকে বারবার করে বলছে আমি কিন্তু হলুদ চাউমিন খাবো না, আমি সাদা চাউমিন খাবো। তো ওর চাউমিন বানানোর জন্য কোনো কিছু লাগে না, শুধুমাত্র পেঁয়াজ আর চাউমিন আর একটু মাত্র লবণ আর একটুখানি মিষ্টি, মানে চিনি দিলেই হয়ে গেল ওর চাউমিন।
হয়ে গেছে। দাও।
দেখো কোথায় এসে বসে আছে দেখো, সারাক্ষণ দুষ্টুমি করে কেউ।
এলকেজি মা, এলকেজি এতে সব কটা পাথর আছে।
বলতে নেই।
ঠিক বলেছো, এলকেজি এতে সব কটা বাঁদর আছে, বাঁদর।
আবার আরুষ, এবার কিন্তু তোমাকে বকে দেবো।
খাবো।
মায়ের কি আছে?
দুষ্টুমি করছে দেখো,
মায়ের কি আছে? ইঁদুর না, ইঁদুর নাকি এটা? না হয়েছে,
হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
খিদে পেয়ে গেছে।
তো চাউমিন চলো রেডি। তো দেখো ওর চাউমিন রেডি। আর ওর চাউমিন বানাতে গেলে পুরোপুরি এরকমভাবে বানাতে হবে, একদম সাদা, আর বেশি সবজিও দিতে পারবো না, আর তার সাথে লঙ্কা তো একদমই বাদ, আর হলুদও করা যাবে না। তো চাউমিন চলো রেডি হয়ে গেছে। আর আমাদেরকেও কিন্তু এটাই খেতে হবে। আর নতুন করে আমি আমাদের জন্য কিছু বানাই না, আমার যেমন এর মধ্যে সস দিলেই হয়ে যায়। তো এই যে আমাদের আরুষোনাকে দিয়ে দিয়েছি, আর তোমরা তো শুনতেই পেলে ওর প্রচণ্ড খিদে পেয়েছে, তো এই যে ওকে খেতে দিয়ে দিলাম। আর তারপর আমরাও খেয়ে নেব, কারণ আমাদেরও খিদে পেয়েছে। তো আমার তো মানে ঘুম থেকে উঠেই খিদে পেয়ে যায়, তারপরে আবার যেমন ধরো বিকালবেলা উঠলে তখনও খুব খিদে পেয়ে যায়। তো ওই দেখো সবজিওয়ালার কাছ থেকে কিছু সবজি নিয়েছি, সেগুলো কেটে নেব। তো রান্নাঘরে দিদি দেখো ভাত বসিয়ে দিয়েছে, এদিকে ভাত, তার আগে এখানে আমি কেটে নিয়েছি পালং শাক, কুমড়ো, আলু, বেগুন, গাজর, মানে সব কিছু সবজি দিয়ে একটা সবজি হবে। আর এদিকে একদম টাটকা পোনা মাছ, সেটাকে মাছ তেল আর টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল করেছে। আর এদিকে কাল রাতে একটু ছোলা ভেজাতে দিয়েছিলাম, তো দেখো অঙ্কুরও বেরিয়ে গেছে। তো আমার খুব ফেভারিট এটা, যে মানে অনেকটা ছোলা ভেজাবো আর তারপর সারাদিন এটা এক মুঠো করে নেব হাতে করে, আর খেতে খেতে মানে টাইম পাস করবো। এটা আমার ভীষণ ভালো লাগে, খুব প্রিয় একটা খাবার আমার। তো তারপর বন্ধুরা দেখো বাগানে চলে এসেছি। আর এখন আমি সেরকম বাগানে কিছু কাজ করি না, করতে পারবো না, যেহেতু জানোই আমার সিজারিয়ান বেবি। তো এখানে তোমাদের দাদাভাই যেহেতু কালকেই চলে যাবে অফিস, তো আজকে তোমাদের দাদাভাইকে দিয়ে একটু কাজ করিয়ে নিচ্ছি বলতে গেলে। আর তোমাদের দাদাভাই মানে সবটা করে দেয়। আর বাগানের কাজ হলে তো খুবই ভালোবাসে করতে। তো বস্তায় দেখো বেগুন লাগাবো, তো তার জন্যে এখানে মাটি রেডি করাই ছিল, আর সেগুলোকে বস্তাতে ভরে দিল তোমাদের দাদাভাই। যেহেতু বস্তাগুলো একদিক থেকে আরেক দিকে নিয়ে যেতে হবে, তো খুব ভারী বস্তা, আমার পক্ষে সম্ভব নয়। তো আমাদের আরুষ সোনাও দেখো খুব ইন্টারেস্ট এসব বাগানের। তো এই যে বস্তা পুরোপুরি রেডি, আর আমি একদম এখানে গাছ লাগিয়ে দিয়েছি, দুটো করে বেগুন গাছ লাগিয়েছি। এখনও জানা নেই যে একটা থাকবে কি থাকবে না, তো তার জন্য দুটো করে লাগিয়ে দিয়েছি। আর পরে তোমাদেরকে আমি এর আপডেট দিতে থাকবো যে কতটা বড় হলো কি হলো।
আর এই দেখো একটা ফুলের বীজ এনেছিলাম, তো সেই থেকে এত চারা হয়েছে আর এত ফুল হয়েছে, পুরো বাগান আমার ভরে গেছে এই ফুলেই। তবে এই ফুলের নামটা আমার জানা নেই, তোমরা যদি জানো অবশ্যই জানাবে। আর আজকের ভ্লগটা বেশি বড় করলাম না বন্ধুরা, খুব ছোট্ট একটা ভ্লগ করলাম, এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর এভাবেই আমার পাশে থাকবে। টাটা।